কিভাবে বুঝবেন আপনার সন্তান মাদকাসক্ত কিনা? গবেষকরা বলেছেন, বাংলাদেশে প্রায় সত্তর লাখ মাদকাসক্ত রয়েছে, যাদের বয়স দশ থেকে সত্তর বছরের মধ্যে। এমন প্রেক্ষাপটে দেশজুড়ে মাদক বিরোধী অভিযান শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গত কয়েক সপ্তাহের অভিযানে এ পর্যন্ত অন্তত তিরিশ জন নিহত হয়েছে আর আটক হয়েছে কয়েকশো ব্যক্তি। পরিবারের কোনো সদস্য মাদকাসক্ত হয়ে উঠলে অন্যরা সেটি কিভাবে বুঝবেন বা কী কী লক্ষণ দেখলে সতর্ক হওয়া উচিত তা আজকে আমরা জানব। কেউ মাদকাসক্ত হয়ে উঠলে একদম শুরুর দিকে বোঝা আসলে একটু শক্ত। তারপরেও বেশ কিছু লক্ষণ রয়েছে যা দেখা গেলে সন্তানদের বিষয়ে সতর্ক হতে হবে। সন্তানদের আচার আচরণের কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যে শান্তশিষ্ট ছেলেটা হঠাৎ করে অপরিচিতদের মতো আচরণ করছে, ঘুমের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, আগে যে সকালে স্কুল যেত এখন সে নানা অজুহাতে স্কুল যেতে চাইছে না, বিভিন্ন অজুহাতে টাকা চাইছে যে আজকে এটা কিনতে হবে, কাল অন্য কাজে টাকা লাগবে, তখন সতর্ক হতে হবে। এসব ক্ষেত্রে সন্তান কোথায় যায়, কাদের সঙ্গে মিশছে, আসলে স্কুলে বা প্রাইভেটে যাচ্ছে কিনা, এসব অভিভাবকদের নজরদারি করতে হবে। স্কুলের বেতন থেকে শুরু করে প্রাইভেট টিউটরের বেতনও অভিভাবকদের নিজেদের দেওয়া উচিত, কারণ অনেক সময় প্রাইভেট বা স্কুলের নাম করে অতিরিক্ত টাকা নিয়ে তারা নেশা করে। মাদকাসক্ত ব্যক্তিদের মিথ্যা বলা বেড়ে যাওয়া, দায়িত্ব এড়িয়ে যাওয়া বা অনেক সময় চুরির অভ্যাস তৈরি হওয়ার প্রবণতাও দেখা যায়। বন্ধুদের মধ্যে যদি মাদকাসক্ত কেউ থাকে তাহলেও তার মাদকাসক্তিতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। মাদকাসক্ত বোঝা গেলে কি কি করণীয়? চিৎকার, চেঁচামেচি বা মারধর না করে এক্ষেত্রে একটাই পদক্ষেপ, তাকে সরাসরি একজন মানসিক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া। মানসিক চিকিৎসকদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের মাদকাসক্তিতে নিরাময়ের বিশেষ দক্ষতা রয়েছে, তাদের কাছে যেতে পারলে আরও ভালো। ক্ষেত্রেও চিকিৎসক রোগীকে বিশ্লেষণ করে তার চিকিৎসা পদ্ধতি ঠিক করবে। যদি চিকিৎসায় ভালো হয়ে আবারও মাদকে জড়িয়ে পড়ে, রোগীর আসক্তির সঙ্গে মানসিক রোগ যেমন হতাশা, বিষণ্ণতা ইত্যাদি থাকলে ডিটক্স পদ্ধতির ক্লিনিক বা হাসপাতালে ভর্তি হওয়া যায়। সেখানেও তাকে কয়েক মাস থাকতে হতে পারে। তবে রিহ্যাবের সঙ্গে এখানে পার্থক্য হলো যে এখানে রোগীদের আসক্তি কাটাতে নানা ওষুধের ব্যবহার করা হয়। পুরোপুরি মাদকাসক্তি কাটাতে অন্তত ছয় মাস একজন রোগীর ক্লিনিকে থাকা উচিত। ক্লিনিক থেকে ছাড়া পেলেও আরও অন্তত এক বছর চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা দরকার। অনেক সময় আমরা দেখেছি চিকিৎসা ভালো হয়ে বাড়ি যাওয়ার পর আবার তারা মাদকে জড়িয়ে পড়ে। তাদের পরিবেশ আসক্ত বন্ধুদের কারণে আবার তারা সেই পথে পা বাড়ায়। ফলে নিয়মিত ফলো আপের পাশাপাশি তার পরিবেশের পরিবর্তনও জরুরি।
পরিবারের সহায়তা। পরিবারের কোনো স্বজন মাদকাসক্ত হয়ে উঠলে অনেক সময় পরিবারের সদস্যরা তাকে এড়িয়ে চলেন বা তার সাথে খারাপ ব্যবহার করেন। ডক্টর কেরোশি বলেছেন, আসলে এই সময়টাতেই পরিবারের সহমর্মিতা তার জন্য সবচেয়ে বেশি দরকার। চিকিৎসার পাশাপাশি তাদের আন্তরিকতা ও ভালোবাসা তার ভুল পথে যাওয়া ঠেকাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।